হ্যালো ইউটিউবার, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে সবচেয়ে জনপ্রিয় একটি অ্যান্ড্রয়েডের প্লেয়ার শেয়ার করব, ভিডিও প্লেয়ার শেয়ার করব, যেটা আমরা সাধারণত কম্পিউটারে ইউজ করেছিলাম। যে অনেকে যারা কম্পিউটার ব্যবহার করছেন বা ল্যাপটপ ব্যবহার করছেন, তো তারা জানেন যে কেএম প্লেয়ার সম্পর্কে। কেএম প্লেয়ার হচ্ছে আপনার ওয়ার্ল্ডের জনপ্রিয় একটি ভিডিও প্লেয়ার, যেটার মাধ্যমে আপনি যে কোনো কোয়ালিটির ভিডিও আপনি এইচডিভাবে দেখতে পারবেন। ধরেন এমএক্স প্লেয়ার ভালো, আমি এমএক্স প্লেয়ার বলতেছি না খারাপ, এমএক্স প্লেয়ার সবাই ব্যবহার করে থাকে, কিন্তু এমএক্স প্লেয়ারের মধ্যে আপনার সমস্যাটা হচ্ছে বারোশো আশি ইন্টু সাতশো বিশের উপরে যখন কোনো ভিডিও আমরা দেখতে যাব তখন এটা স্লো হয়ে যায়, আটকায় যায়। তো দেখা যায় যে আমরা এমনও কিছু কিছু ভিডিও আছে, যেমন আমরা ক্যাসেট থেকে সরাসরি যখন কম্পিউটারে কপি করি তখন এটা মোবাইলে নিয়ে এটা চলে না, মানে আপনার একটু আপনার আটকায় যায় আর কি। তো এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি যত হাই কোয়ালিটি হোক না কেন আপনার four K four K video সহ আপনি এটার মাধ্যমে দেখতে পারবেন এই প্লেয়ারটির মাধ্যমে খুব সুন্দরভাবে এবং ভালো একটি অ্যান্ড্রয়েডের প্লেয়ার, ভিডিও প্লেয়ার। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। প্লে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে লিখবেন K M player, K M player play H D video, ঠিক আছে? কেএম প্লেয়ার লিখলে আপনি পেয়ে যাবেন। খুব জনপ্রিয় একটি ভিডিও প্লেয়ার। আপনি এটার মাধ্যমে আপনার চাইলে ছোট করে আপনি স্ক্রিনের মধ্যে আপনার ধরেন আপনি কোনো একটা কাজ করতেছেন, সাথে সাথে ভিডিও দেখতে পারবেন। তারপরে হচ্ছে আপনার খুব এইচডিভাবে যে এটার মধ্যে দিলে এরকম আপনার ভিডিওটা এইচডি আসবে। তো চলুন ও ইনস্টল করে ওপেন করি। তিরিশ এমবি সফটওয়্যারটি আপনার এইচডি যেহেতু এটা একটু বেশি ইয়ে হবে। তো এই যে প্রবলেম হচ্ছে যে আমার ফোনে একটা ওই ওভারলি ডিটেক্টেড এই নামের সমস্যাটা দেখাচ্ছে। তো আমি অবশ্যই আমার সফটওয়্যারটা যদি এটা ডিসেবল করি, আমার কি বলে আমার এজেড স্ক্রিন রেকর্ডার, তো এটা ওপেন হবে, না হলে এটা ওপেন হবে না। এই যে স্ক্রিন এজেড স্ক্রিন রেকর্ডার সফটওয়্যারটি এখন রানিং আছে, তো সেই কারণে আমার এই প্লেয়ারটির ভিতরে যাইতে পারতেছি না। তো আপনারা এটা ব্যবহার করে দেখেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে। খুব জনপ্রিয় একটি প্লেয়ার আপনার জন্য, আপনার ইউজ করতে পারেন। খুব ভালো একটি ভিডিও প্লেয়ার, খুব আপনার কাছে ভালো লাগবে, ট্রাই করে দেখেন। কারণ এমএক্স প্লেয়ার সবাই ব্যবহার করে, তো আপনি এটার মাধ্যমে দেখেন যে আপনার কাছে হয়তোবা ভালো লাগতে পারে আপনি ভিডিওগুলো আপনার এইচডি এবং সুন্দরভাবে দেখার জন্য। তো আশা করি বুঝতে পারছেন। আমি আসলে আপনাদের দেখাইতে পারি নাই, তার জন্য এক্সট্রিমলি সরি। তো বিষয়টা হচ্ছে আমার ফোনে ওই ওভারলি ডিটেক্টিভ সমস্যাটা দেখা দিছে, তো আমি যেহেতু ভিডিও রেকর্ড করতেছি তো আমি এটা অফ করতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন এবং আমার bangla tech চ্যানেলের সাথেই থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো লাইক দিবেন, শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।